অনেকে জেনে শুনে সত্য কথাগুলি বলে না, নাকি জানেই না, আল্লাহু আলাম। সব দলিল সবার জানা থাকে না, আবার জানলেও বিরোধিতার জন্য এক শ্রেণীর মানুষেরা সত্যটা গোপন করে রাখে। আমাদের কিছু ভাইয়েরা কিল্লতে ইলমের কারণে মনে করেন যে সর্বপ্রথম আমাদের নবীজি তৈরি না, সর্বপ্রথম আল্লাহ কলম বানায়। আমাদের দয়াল নবী এমন একজন মহান নবী যিনি সৃষ্টির মূল, সর্বপ্রথম মাখলুক। আমার নবীজি যখন ছিল তখন কোনো কিছুই ছিল না, অর্থাৎ সৃষ্টির সর্বপ্রথম সৃষ্ট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে আইম্মাই কেরামদের মাঝে কোনো মতভেদ নাই, ইখতিলাফ নাই, মতানৈক্য নাই, সমস্ত ইমামরা এই ব্যাপার একমত। নূরে মুহাম্মাদি সৃষ্টি হওয়ার পরে আল্লাহ তাআলা প্রথম কি সৃষ্টি করেছেন ওটা নিয়ে ওলামাই কেরামদের মাঝে মাঝে মতানৈক্য রয়েছে, ইখতিলাফ আছে। কিন্তু সবার আগে নূরে মুহাম্মাদি সৃষ্টি হয়েছে এই বিষয়ে কোনো ইমামের কোনো ইখতিলাফ না। আমাদের কিছু ভাইয়েরা ইল্লতে ইলমের কারণে মনে করেন যে সর্বপ্রথম আমাদের নবীজি তৈরি না, সর্বপ্রথম আল্লাহ কলম বানাইছে। তাদের এই বক্তব্যের পিছনে একখানা সহিহ হাদিসও রয়েছে। আফসোসের বিষয় হলো তিনারা সম্পূর্ণ হাদিস শরীফটা বলে না। ওনাদের মত বক্তব্য প্রমাণের জন্য যতটুকু হাদিস বলা দরকার ঠিক ততটুকু হাদিস ওনারা বলে, সম্পূর্ণ হাদিসটা ওনারা বলেন না। হাদিসটা তিরমিজি, সুনানু আবি দাউদ এবং মুসনাদু আবি দাউদ তায়ালিসির মধ্যে উল্লেখ রয়েছে বিশুদ্ধ সনদে। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, উম্মতেরা শোনো, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কালাম, নিশ্চয় আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম যা সৃষ্টি করেছে তা হলো কলম। কলম আমার আল্লাহ সর্বপ্রথম বানাইছে। আমার ওই ভাইয়েরা কষ্ট করে হাদিসের এটুকুই বলেন, এরপরে আরো আছে ওইটুকু ওনারা কষ্ট করে আর বলেন না, নাকি জানেই না তাও জানি না। হাদিসের এখানেই শেষ না। আল্লাহর হাবিব বলেন, সর্বপ্রথম আমার আল্লাহ কলম বানাইছে গো। কলম বানানোর পরে মহান সৃষ্টিকর্তা কলমকে বললেন, উক্তুব, কলম তুমি লেখো। কলম পাল্টা জিজ্ঞাসা করলো, মা আকতুব ইয়া রাব্বি, ওহে আমার আল্লাহ আমি কি লিখবো আপনি বলে দেন। আল্লাহ বলে তুমি লেখো। কলম বলে আল্লাহ কি লিখবো বলে দেন। আমার আল্লাহ বলে উক্তুব, তুমি লেখো, মা কানা ওয়া মা হুয়া কাইনুন ইলাল আবাদ, ও কলম তোমার পূর্বে যা কিছু ছিল এবং শেষ পর্যন্ত যা কিছু হবে তুমি সব কিছু লেখো।
এই হাদিসের এই অংশ থেকে, শেষের এই অংশ থেকে কিন্তু বোঝা যায় মা কানা মানে তোমার পূর্বে যা ছিল, তার মানে কলমের পূর্বেও অনেক কিছু ছিল। এটুকু কিন্তু দয়া করে ওনারা বলে না, যারা ভুল ব্যাখ্যা করেন তারা দয়া করে বলেন না। এবার আমি আপনাদের দেখাচ্ছি কলমের আগে আল্লাহ কি বানাইছে। মনে রাখবেন সহিহ মুসলিমের মধ্যে একখানা হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা কাদ্দারা কাদ্দারা, নিশ্চয় আমার আল্লাহ তাআলা কাদ্দারা খালকা ক্বাবলা আইয়াখলুকা সামাওয়াতি ওয়াল আরদ, এই সাত আসমান এবং জমিন সৃষ্টি করার আগে মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তাকদীর লিখলেন। সাত আসমান সাত জমিন সৃষ্টি করার পূর্বে আমার আল্লাহ তাআলা তকদির লিখলেন কাবলা আইয়াখলুকা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টি করার পূর্বে। কত বছর পূর্বে? বিখামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর পূর্বে। সুবহানাল্লাহ। এই পৃথিবী এবং আসমান, আসমান এবং জমিন এগুলি সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তকদির লিখেছে। তার মানে তকদির তো কলম দিয়ে লিখেছে। আসমান জমিন সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা কলম বানাইছে, তকদির লিখেছে। এবার কলমের আগে কি আল্লাহ তাআলা বানাইছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। কলমের আগেও কি ছিল আলেম ভাইরা, যারা নূরে মুহাম্মাদের উপরে আঘাত করে কথা বলেন, নূরে মুহাম্মাদি এমন এক জিনিস যেটা আপনিও মানেন আমিও মানি, আপনাকে মানতে হবে। যদি নবীর উম্মত দাবি করেন তাহলে মানতেই হবে। কলমের আগে আমার আল্লাহ কি বানিয়েছেন এই বিষয়টা জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইসমাইল আজলুনি রহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে উল্লেখ করেছেন। তারিখে তাবারির মধ্যে ইমাম ইবনু জারির আত-তাবারি রহমাতুল্লাহ আলাইহি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, আরেকটা সূত্রে আছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা এই জমিন এবং আসমানের আগে কলম বানিয়েছে। আর কলম যখন আল্লাহ তাআলা বানায় তখন এই কলম বানাইবার পূর্বে আল্লাহ তাআলা বানিয়েছে আরশ এবং পানি। আরশ এবং সহিহ মুসলিমের মধ্যে এই কথা ইঙ্গিত রয়েছে, ওয়া কানা আরশুহু আলাল মাই, অর্থাৎ আমার আল্লাহ তাআলা যখন কলম বানায় তখন আল্লাহর আরশ পানির উপরে ভাসমান ছিল। তার মানে কলম যখন বানাইছে তখন পানিও ছিল, আরশও ছিল। এখন কলমের আগে আরশ পাইলাম, পানিও পাইলাম। সহিহ হাদিস মোতাবেক কলমের আগে আমার আল্লাহ আরশ আজিম বানাইছে, পানিও বানাইছে। এবার জানবো আরশ আগে না পানি আগে?
আমার আল্লাহ তাআলা পানি আগে বানাইছে নাকি আরশে আজিম আগে বানাইছে? এই বিষয়ে ইমাম ইসমাঈল আজলনি রহমাতুল্লাহ আলাইহি তেনার কাশফুল খাফার মধ্যে স্পষ্ট উল্লেখ করেছেন। এমনকি মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, আল আসাহু আন্নাল আরশা কাবলাল কালাম। বিশুদ্ধ মত হলো, বিশুদ্ধ দলিল হলো, আমার আল্লাহ কলমের আগে আরশে আজিম বানাইছেন, আর আরশের আগে আমার আল্লাহ পানি বানাইছে। সিরিয়ালটা বুঝবেন, মাটির জমিন বানাইছে, আসমান বানাইছে কখন? এই তো মানে সৃষ্টি জগতের হিসাবে বেশি দিন আগে না। মাটির জমিন যখন ছিল না, আসমানও ছিল না, মাটির জমিনও ছিল না, আসমানও ছিল না, এর আগে বানাইছে আল্লাহ কলম। যখন কলমও ছিল না, মাটির জমিন তো ছিলই না, আসমানও ছিল না, কলমও ছিল না, তখন আল্লাহ বানাইছে আরশে আজিম। আরশে আজিমও যখন ছিল না, যখন আল্লাহ তাআলার আরশ ছিল না, তখন আল্লাহ তাআলা পানি বানায় রাখছে। সুবহানাল্লাহ। সিরিয়ালগুলি বুঝবেন, এখন জয়ীফ হাদিস না, সহিহ হাদিস, সহিহ মুসলিমের হাদিস, একেবারে বিশুদ্ধ হাদিস এগুলো। আপনাদের এগুলি ওনারা বলবে না, ওনারা বলবে না। কেন বলে না? ওনারাই ভালো জানে কেন বলে না, কোন ব্যারামে কোন রোগে বলে না। এবার আমি বলে দিচ্ছি, পানির আগে আল্লাহ তাআলা কি বানাইছে। পানির আগে, সহিহ হাদিস থেকে শুনেন, পানির আগে আল্লাহ তাআলা কি বানিয়েছে? মুসনাদ আহমদের হাদিস এবং জামি ও তিরমিজির মধ্যে উল্লেখ রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেছেন, আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই যে পানি আরশে আজিমকে ধারণ করে রেখেছে, ওয়া কানা আরশুহু আলাল মাই, আরশে আজিমটা পানির উপরে ভাসতেছে। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবী গো, এটা সহিহ হাদিস, ওগো দয়াল নবীজি, আরশকে ধরে রেখেছে পানি, পানিকে ধরে রেখেছে কি? পানি কিসের উপরে সে দাঁড়িয়ে আছে বা স্থির আছে? আল্লাহর নবী বলেছেন, এই পানিকে ধরে রেখেছে বাতাস, কারণ বাতাস সৃষ্টি করা হয়েছে পানিরও আগে। সুবহানাল্লাহ। সহিহ হাদিস শিখান। অনেকে জেনে শুনে সত্য কথাগুলি বলে না, নাকি জানেই না, আল্লাহু আলাম। সব দলিল সবার জানা থাকে না, আবার জানলেও বিরোধিতার জন্য এক শ্রেণীর মানুষেরা সত্যটা গোপন করে রাখে। এবার শুনুন, বাতাসের আগে আল্লাহ কি বানিয়েছে। বাতাসের আগে পানি যখন ছিল না, তখন ছিল বাতাস। এই বাতাস আজকালের বাতাস না গো, এই পানিও আজকালের পানি না, আর সে আজিমের আগে আসিল পানি, আরশ বানাইবার আগে পানি, পানির আগে বাতাস, এবার বাতাসের আগে কি? ইমাম বাইহাকি দালাইলুন নবুয়তের মধ্যে সহিহ সনদে হাদিস উল্লেখ করেছেন। এই হাদিসটা আরো অনেক কিতাবের মধ্যে রয়েছে, আমি জাস্ট একটা কিতাবের নাম বললাম। সেখানে বিশুদ্ধ সনদে উল্লেখ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমার দয়াল নবীজি বলেন, আমার আল্লাহ যখন আদম নবীকে বানাইলেন, আদমের ভিতরে রুহ দিলেন, রুহ দেওয়ার পরেই আদমের সামনে একটা পর্যায়ে সব আদম সন্তানকে, বনি আদমকে হাজির করলেন। আপনি আমি আমরা সবাই ওই মজলিসে বাবা আদমের সামনে রুহানি ভাবে হাজির ছিলাম। সমস্ত মানবতাকে আদম নবীর সামনে যখন হাজির করা হলো, আদম হযরতে সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালাম আমার আল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া রব্বি, ওগো আমার রব, এই সবগুলি মানুষ এরা কারা? আল্লাহ পরিচয় করাচ্ছে, এটা অমুক ব্যক্তি তার মর্যাদা এরকম, এটা অমুক ব্যক্তি তার মর্যাদা এরকম, এটা অমুক ব্যক্তি তার মর্যাদা এরকম। পরিচয় করাচ্ছে কে বলেন না কে? হযরত আদম আলাইহিস সালাম চিনাই দিতেছে, এটা মাওলানা আব্দুল্লাহ মামুন, সে এরকম মর্যাদার হবে, এটা খলিল বান্দার দরবারের খলিফা এবং সাজ্জাদানশীন, সবার পরিচয় আল্লাহ আদম নবীকে বলে দিয়েছে। আমাকেও পরিচয় করাইছে, আপনাকেও পরিচয় করাইছে। আপনি কার ছেলে, কার নাতি, বাড়ি কোথায়, কি করবেন না করবেন, সব আল্লাহ তাআলা নিজে আদম নবীকে বলে দিয়েছে। সুবহানাল্লাহ। এক পর্যায়ে সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালাম বলেন, ফারাআনি নূরান সাতিআন ফি আসফালিহিম, তাদের সব মানুষের মাঝে অতি উজ্জ্বল একটা নূর আল্লাহ আমাকে দেখাইলো। সুবহানাল্লাহ বলেন। আদম নবী সেই নূর দেখলেন, নূর ঝলমল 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 করে গো, এত সুন্দর নূর দেখার পরে হযরতে আদম আমার আল্লাহকে প্রশ্ন করে বসলেন, ইয়া রাব্বি মান হাজা, ওগো আমার রব, এই সুন্দর নূর এটা কে গো আল্লাহ? আমার আল্লাহ বলে, হাজা ইবনুকা আহমদ, সে তোমারই সন্তান হবে, নাম হলো আহমদ। আমার নবীর জাতি নাম হলো দুইটা, একটা হলো মুহাম্মদ আর একটা হলো আহমদ। আমার আল্লাহ বলে, হাজা ইবনুকা আহমদ, সে তোমারই সন্তান হবে, আহমদ তার নাম হবে। আমার আল্লাহ নিজে বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়া হুয়া আউয়ালুশ শাফিঈন। আমার আল্লাহ বলেন, আদম নবী রে, এই মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা তিনি সবার প্রথম হবে, তিনি সব নবীর শেষ হবে, তিনি সর্বপ্রথম শাফাআতের কান্ডারি হবে।
আল্লাহ নিজে বললেন হুয়াল আউয়ালু, তিনি সবার প্রথম। শারিহুল বুখারী ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে লেখেন, হুয়াল আউয়ালু, আল আউয়াল এই শব্দের এই ইসিমের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম কাস্তালানি বলেন, সৃষ্টির মধ্যে আমার নবী হলো সবার প্রথম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহ যত মাখলুকাত বানাইছে সব কিছুর মধ্যে সর্বপ্রথম নূরে মুহাম্মাদি বানাইছে, এই বিষয়ে কারো কোনো মতানৈক্য নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর যত মুহাক্কিক, মুহাদ্দিস, ফকিহ, যত হাফিজুল হাদিস, যত ইমাম এই বিষয় নিয়ে আলোচনা করেছেন, সবাই এই ব্যাপারে একমত, নূরে মুহাম্মাদি হলো সবার আগে। মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রহমাতুল্লাহ আলাইহি তিনি মাকতুবাত ইমামে রব্বানির মধ্যে লিখেছেন, নূরে মুহাম্মাদি হলো সর্বপ্রথম। সুবহানাল্লাহ। দুনিয়াতে নবীজি যেদিন আসেন, আমার দয়াল নবী যেদিন দুনিয়াতে আসেন, মাদারিজুন নবুয়তের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, আমার নবীজি আমাদের মতো উলঙ্গ আসেন নাই, জান্নাতি কাপড় পরে দুনিয়াতে এসেছেন। আমেনার গর্ভ থেকে নবীজি আসলেন, আল্লাহর হাবিব জান্নাতি কাপড় পরে আসছেন। নবীজির লজ্জাস্থান মোবারক পৃথিবীর কোন মানুষকে আমার আল্লাহ দেখায় না। এই ব্যাপারে একটা হাদিস আমি শোনাচ্ছি, মুজামুল আওসাত লিত তাবারানি, মুজামুস সাগীরের মধ্যে আছে, তারিখ ইবনে আসাকিরের মধ্যে আছে। মুহাদ্দিসিনে কেরাম অনেকেই হাদিসটাকে জয়ীফ বলেছেন, তবে হাফিজুল হাদিস ইমাম জিয়াউদ্দিন মাকদিসি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে হাসান বলেছেন, যেটা ইমাম ইবনু হাজার আসকালানি উল্লেখ করেছেন। আরো অনেক মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটা উল্লেখ করে ইমাম ইবনু জাউজি উনি হাফিজুল হাদিস, উনি বলেছে যে আল্লাহ রসুলের এই হাদিসের ব্যাপারে যদিও সনদ জয়ীফ, কিন্তু এই বিষয়টার উপরে কোনো কোনো শক নাই, বেলা শক, সন্দেহাতীত ভাবে এটা প্রমাণিত রয়েছে। সুবহানাল্লাহ বলেন। হাফিজুল হাদিস ইমাম হাকিম নিসাবুরি বলেছেন এই বিষয়টা মুতাওয়াতির পর্যায়ের হাদিস দ্বারা প্রমাণিত। কি সেই হাদিস? একটা মতন পরে শোনাচ্ছি। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كرامة علي أني ولدت مختونا ولم ير أحد سوءتي رواه الطبراني هذا حديث حسن। আল্লাহর হাবিবের সাহাবী আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর হাবিব বলেছেন, উম্মতেরা শুনো, আমার আল্লাহ এমন এক বৈশিষ্ট্য আমাকে দিয়েছে, আন্নি উলিদতু মাখতুনান, আমি রাসূলুল্লাহ খতনাকৃত অবস্থায় দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে। আমাদের তো খতনা করানো লাগছে, আজাম দিয়া হোক, ডাক্তার দিয়া হোক, যেভাবে হোক খতনা করা লাগছে। আল্লাহর নবী নিজে বলে গেছেন আমি খতনাকৃত অবস্থায় দুনিয়াতে আসছি। অন্য riwayate আছে মাসরুরান, আমি রাসূলুল্লাহ নাভি কাটা অবস্থায় দুনিয়াতে এসেছি।
ওয়ালাম ইউরা আহাদুন সাওয়াতি, আমি রাসূলুল্লাহর লজ্জাস্থান এই দুনিয়ার কেউ দেখে নাই। সুবহানাল্লাহ।